হ্যালো জনগণ, what's up? This is Fahim Hasan and you watching me on my show Show Fahim. So ওই দিন বাণিজ্য মেলায় গিয়েছিলাম আমার বাপ্পি ভাইয়ের সাথে। আজকে আবার আমার এক ফ্রেন্ড জামাল ভাই, উনি বলতেছে ভাই মেলায় যাব। আরে মেলায় গেলে কি আমি ছাড়া হয় না? সো এই যে আপাদমস্তক রেডি হলাম। সো এখন আবার বাণিজ্য মেলা যাবো আজকে জামাল ভাইয়ের সাথে। Let's go. মেলায় যাই রে, জুতা পরে, জুতা কই এই যে। ওকে বাসা, টাটা, যাই মেলায়। সেই যে ভাই কাইফা হালুকা।
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, মেলায় যাওয়ার জন্য রেডি।
এমনি আপনার জন্য কি বাসায় শান্তি মতো কেউ থাকতে পারে নাকি? দিন নেই রাত নেই।
ওকে তাহলে চলেন রওনা করি। বহুত ঝগড়াঝাটির পরে আমরা আমাদের বাইক পার্ক করতে পারছি। আর এই হচ্ছে গিয়ে পার্কিং এর অবস্থা। আজকে খালি বাইক আর বাইক।
ব্যাটারিটাকে চেঞ্জ করতে হবে।
ও হো হো, দারুন। এগুলো কত করে ভাই?
এগুলো একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, চায়না ডাবল।
চায়না না? দারুন দারুন।
এই ব্যাটারিটা চেঞ্জ করতে হবে।
হাওয়াই মিঠাই।
এই যে জামাল ভাই আর আমি, আমরা এখন মেলায় অলরেডি ঢুকছি। আজকে মেলাতে প্রচুর ক্রাউড, অনেক মানুষ আজকে মেলায়।
সম্মানিত দর্শক, ঢাকা আন্তর্জাতিক বানিজ্যমেলার একটি প্যাভিলিয়ন ও চারটি সিআরএম বুথে আপনাকে স্বাগতম।
আর একটা শিশু আসছে।
এখানে ডাচ বাংলা ব্যাংকের সিআরএম।
ভাইয়া এত আচার কেন? হ্যাঁ হ্যাঁ,
আইটেম আরো কম।
তাই আইটেম কমে গেছে আজকে। ওরে আচার তো ছড়াছড়ি না। ও এটা ভাই, ও এটা জলপাইয়ের আচার, আর এটা হচ্ছে গিয়ে আমের আচার, এটাও আমের আচার।
কাঁচামরিচ।
এখানে ভাই জানি কি কাটতেছে, এই কাটাকাটি দেখার জন্য বিরাট মানুষের ভিড়।
জি দেখাচ্ছি যে ভাইয়া, নতুনটা দিয়ে দেখাই। হ্যাঁ, সবাই তো বলে পুরো আমারটা ভালো, ওটা ভালো কিনা, তাই নতুন টাকাটা নতুন। হুম হুম
হুম হুম হ্যাঁ দাদু ভুল করা যাবে না।
নতুন করা যাবে না, ইনটেক ইনটেক আর হবে না। এমনি তো ইয়ে করে দেবো, শপিং ব্যাগ করে দিব যেন আপনার পরে না যায়, ঠিক আছে?
জামাল ভাই ভিডিও করতেছে। বউ নিয়ে যদি এখানে আসেন আর বউরে যদি চামচ না কিনে দেন তাহলেই বেজাল, বউ কিন্তু বলবে বাপের বাড়ি গেলাম। এই হচ্ছে কি আইসক্রিমের মূল্য।
যদি কেনার জন্য যদি ইয়া করে বায়না করে তখন।
হাঁস।
আমাদের আজকের মতন মেলায় ঘোরাঘুরি শেষ। আমি আর জামাল ভাই এখন বেরোচ্ছি। মেলায় আজকে অনেকক্ষণ ঘুরলাম, বাবা টায়ার্ড হয়ে গেছে কি আজকে, মানুষও খুব বেশি ছিল। তো আমাদের মেলায় ঘোরা আজকে এ পর্যন্ত শেষ, বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য টাটা।